রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমাদের দুপুরের ভোগ হয়ে গেছে। আজকে আমি দুপুরে ভোগ লাগিয়েছি পাঁপড় ভাজা, সিদ্ধ অন্ন, শাক ভাজা, তারপরে হলো মিষ্টি কুমড়ার সবজি। তো দেখতে থাকেন, আগে আরও গোপালরা বসেছে। দেখুন আজকে আজকেও আমাদের বাড়িতে অনেক গোপাল আছে। দেখুন আমাদের পুরো ঘরটা কতটা সুন্দর লাগছে। এতগুলো গোপাল এসেছে ঘুরতে, সেজন্য আমাদের আসনগুলো কত সুন্দর লাগছে দেখেন। ভোগ দর্শন করেন ভালো করে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন। যদি যদি ভোগ ভক্ষণ করতে হয় তাহলে কমেন্ট করবেন। রাধে রাধে।